আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।
বেসরকারি বাস সংগঠনের ডাকা 3 দিন বাস বন্ধ নিয়ে বাস সংগঠনগুলি জরুরি বার্তা দিলেন। Hooghly inter regional express bus owner association এবং Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামীকাল থেকে 8টি জেলায় বাস স্বাভাবিক থাকবে বলেই জানানো হয়েছে। আগামী 22, 23 এবং 24শে মে বাস ধর্মঘটের ডাক দিয়েছে বেসরকারি বাস সংগঠনগুলির একাংশ। একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে রাস্তায় বাস চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে তারা। মঙ্গলবার পরিবহন দপ্তরের তরফে সেই বিষয়ে বৈঠক ডেকেছিলেন পরিবহন দপ্তরের সচিব সৌমিত্র মোহন। সংগঠনের মালিকরা জানান, পুলিশের জুলুমবাজি কোনোভাবেই কমছে না বলে অভিযোগ করেন তারা। বারবার বৈঠকে বলা হলেও প্রশাসন কোনো কিছুই করছে না। 15 বছরের মেয়াদ উত্তীর্ণ বাসগুলি বসিয়ে দেওয়া নিয়ে রাজ্য কোনো পদক্ষেপই করছে না বলেও দাবি করেন তারা। ফলে বর্তমানে অথৈ জলে পড়ে তারা পথে বসেছেন। এই অবস্থায় ধর্মঘট করতেই হবে বলে সাফ জানিয়েছেন বেসরকারি বাস মালিকরা। এমতাবস্থায় আজ Hooghly inter regional express bus owners অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তারকেশ্বর বাসস্ট্যান্ডে সাংবাদিক সম্মেলন করে ধর্মঘটে সামিল না হওয়ার দাবি জানালেন তারা। উপস্থিত ছিলেন অল বেঙ্গল বাস মিনিবাস সমন্বয় সমিতির সহ সভাপতি তথা inter regional express bus owners অ্যাসোসিয়েশনের সভাপতি মির্জা গোলাম মোস্তাফা, সম্পাদক গৌতম ধোলে সহ 17, 13, 17 এবং 23 বাস অ্যাসোসিয়েশনের অন্যান্য কর্তা ব্যক্তিরা। তারা বলেন, সাধারণ মানুষের কথা ভেবে তারা এই ধর্মঘটে সামিল হচ্ছেন না। পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, বাঁকুড়া, বর্ধমান, পূর্ব ও পশ্চিম হুগলি সহ 8টি জেলায় প্রায় 350টি বাস কাল থেকে স্বাভাবিকই থাকবে। যাত্রীদের কোনো রকম সমস্যা হবে না বলেই তারা জানান। একই বার্তা দিলেন Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য। তারা এ বিষয়ে সকলে কি বললেন শুনুন। তারপর তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
কীভাবে নিচ্ছে মানে?
আমাদের জেলায় আমাদের কোনো ধর্মঘট হচ্ছে না। আমি আমাদের জেলার ওপর দিয়ে 8টা জেলার বাস চলাচল করে। আমাদের জেনারেল সেক্রেটারির সাথে কথা বলেছি, আমি কথা বলে যা ঠিক হয়েছে যে কোনো জেলাতেই বাস বন্ধ থাকবে না, যথারীতি বাস যেমন আগের মতো চলছিল সেরকম চলবে।
8টা জেলায় বাস চলাচল, কতগুলো বাস চলাচল করে?
8টা জেলার বাস। আমাদের জেলায় প্রায় 350 বাস আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত, সেই বাসগুলো চলবে।
মানে যারা ধর্মঘটে ডেকেছে যে দুটো বাস সংগঠন, তাদের তো দাবি মূলত বাস।
তাদের
হ্যাঁ, সংক্রান্ত।
তাদের দাবি, আজকের যে পরিস্থিতি তাতে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল যে মামলা করেছে সুপ্রিম কোর্টে, তাতে বলেছে BS6 বাস ছাড়া কোনো বাস রাস্তায় চলবে না। তাহলে BS6 বাস যদি রাস্তায় চলে, বাকি বাস যদি না চলে, 95% বাস রাস্তা থেকে উধাও হবে, তাতে যাত্রীদের দুর্ভোগের সীমা থাকবে না। লড়াইটা আমরা তার সঙ্গে আগে করবো না এখানে আগে করবো? আমাদের অস্তিত্বের লড়াই।
তো সেক্ষেত্রে আপনারা এই সিদ্ধান্ত নিয়েছেন?
আমাদের সংগঠন অল বেঙ্গল বাস মিনিবাস সমন্বয় সমিতি পার্টি অ্যাডেড হয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার স্টে অর্ডার পেয়েছেন, আমরা পার্টি অ্যাডেড হয়ে মামলা লড়ছি। অন্য কোনো সংগঠন কিন্তু পার্টি অ্যাডেড হয়ে মামলা লড়তে যায়নি।
আপনারা এটা নিয়েছেন আপনাদের সংগঠনের তরফ থেকে না এই সিদ্ধান্তটা? আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সংগঠনের তরফ থেকেই সিদ্ধান্তটা নিয়েছেন?
হ্যাঁ, আমাদের অ্যাফিলিয়েটেড সংগঠন যে অল বেঙ্গল বাস মিনিবাস সমন্বয় সমিতি, গত 7ই মে 2025 আমাদের মহাজ্যোতি সদন ঐতিহাসিক স্থানে একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে রাজ্যের মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পরিবহন সচিব এবং
আইনমন্ত্রী।
আইনমন্ত্রী, লেবার এবং ল মিনিস্টার মলয় ঘটক উপস্থিত ছিলেন। আলোচনা হয়েছে, মাননীয় মন্ত্রী বুঝেছেন যে মালিকদের কষ্ট হচ্ছে, কিন্তু প্র্যাকটিক্যালি এখন যে পরিস্থিতির উপর আমরা দাঁড়িয়ে আছি সেখানে যদি BS6 বাস ছাড়া কোনো বাস রাস্তায় চলাচল না করে 95% বাস রাস্তা থেকে উধাও হবে, যাত্রীদের দুর্ভোগের সীমা থাকবে না। আমরা লড়াইটা কোনটা আগে করব? 95% বাস বন্ধ হওয়াটা করব না টোটাল বাসগুলো রাস্তায় যেমন চলছে সেরকম করব? আমরা সেই জন্যই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের সমস্ত বাস চলবে। আমি সমস্ত ওই আমার পাশাপাশি যে 8টি জেলার সম্পাদকের সঙ্গে কথা বলেছি, ওনাদের বাসও যথারীতি চলবে, আমাকে জানিয়েছেন ওনারা। অতএব বাস ধর্মঘট হচ্ছে না।
এই টোটাল ৮টি জেলায় বাসের সংখ্যা কত মোট? বাস মিনি বাস নিয়ে মোট
হ্যাঁ, কথা বলেছি আমি।
সংখ্যা কত বাসের সংখ্যা?
আমাদের জেলার মধ্যে 350 চলে, ওদের জেলায় যা চলে চলে ওদের, কারণ ওদের জেলার বাসগুলো যে আমাদের জেলার উপর দিয়ে আসে সেই সংক্রান্ত বিষয়ে আমি কথা বলেছি।
সেটাই।
হ্যাঁ, বাঁকুড়া জেলা বললো, পুরুলিয়ার সাথেও কথা বলেছে, পুরুলিয়া বাস চলবে।
হুগলি জেলা।
বাঁকুড়া জেলার যিনি সেক্রেটারি, ওনার নাম হচ্ছে সঞ্জিত সিং, উনি বললেন
না, এই টোটাল ৮টা জেলার যে বাস চলাচল করে তার সংখ্যাটা কত?
350 প্রায়।
350।
মানে আমাদের জেলার উপর টাচ করে চলে গাড়িগুলো, এর সঙ্গে লোকাল কিছু গাড়ি আছে।
হ্যাঁ, আপনার
না, আমাদের নাম বলছি, কিন্তু প্র্যাকটিক্যালি কী বলুন তো, আরেকটা জিনিস আপনাকে বলি যে অল বেঙ্গল বাস মিনিবাস সমন্বয় সমিতি যে আমাদের 7ই মে যে মিটিংটা হয়েছে, প্রায় 23টি জেলার প্রায় 1500 প্রতিনিধি ওখানে উপস্থিত ছিলেন। হ্যাঁ, এই বাস বন্ধের ব্যাপারে প্রত্যেকেই একমত যে গাড়ি বন্ধের চেয়ে আগে আমাদের গাড়িগুলো যাতে রক্ষা করতে পারি সেই সিদ্ধান্তটা আমাদের আগে নিতে হবে। আর যারা এই ধরনের বন্ধের ডাক দিয়েছে তারা হচ্ছে কাগজে বাঘ, তারা কাগজে প্রচার করে দেয়, তাতে বাস মালিকদেরই ক্ষতি হচ্ছে, বুঝলেন? তাতে যাত্রী সাধারণ রাস্তায় বেরোচ্ছে না। হ্যাঁ, তখন প্র্যাকটিক্যালি যা ক্ষতি হচ্ছিল তার চেয়ে অধিক ক্ষতি হচ্ছে এদের স্ট্রাইক ডাকার কারণে, কিন্তু রাস্তায় বাস চলবে। আমরা এই বন্ধকে আমরা সমর্থন করি না, আমাদের সমস্ত বাস চলবে।
নামটা বলুন।
আমার নাম Mirza Golam Mustafa, president Hooghly Interzone Express Bus Owners Association, vice president All Bengal Bus Minibus Samannay Samiti.
দূরপাল্লা যত বাস আছে তার মধ্যে 350 বাস তো চলছেই, তার সঙ্গে লোকাল কিছু মালিক আছে যেমন 17, 23, তারাও সম্মতি দিয়েছে, তারাও কিন্তু ওই বন্ধের পক্ষে নয়, গাড়ি যথারীতি চলবে। এবং জনসাধারণের উদ্দেশ্যে আমরা জানাচ্ছি, আমরা সকাল থেকেই যে কোনো নির্বিঘ্নে আপনারা রাস্তা বেরোতে পারেন, আমাদের বাস কিন্তু সচল থাকবে 22, 23, 24।
মানে যেটা বন্ধ যেদিন ডাকা হয়েছে,
যে তিনটে দিন ডাকা হয়েছে।
না আটটা জেলায় বাস চলাচল স্বাভাবিক।
স্বাভাবিক থাকবে, স্বাভাবিক।
জেলাগুলো কোন কোন জেলা?
হুগলি আছে, বর্ধমান পূর্ব, বর্ধমান পশ্চিম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, এই আটটি জেলা স্বাভাবিক থাকবে।
স্বাভাবিক থাকবে। নামটা বলুন।
আমার নাম গৌতম বলে, হুগলি ইন্টাররিজিয়ন এক্সপ্রেস বাস ওনার সেক্রেটারি, 17 নম্বরে আছি।
সিদ্ধান্ত নেওয়া আছে, তাতে আপনাদের কতটা সহমত বা আপনারা
আমাদের সংগঠন থেকে যে সিদ্ধান্ত নেওয়া আছে তাতে আমাদের 17 নম্বর বাস যথারীতি চলবে বা আমরা এই বন্ধে সামিল হচ্ছি।
মানে কারণটা কি, মানে সাধারণ জনসাধারণের কথা?
জনসাধারণের অসুবিধার কথা ভেবে বা এই পরিস্থিতির জন্য।
আপনার 17 নম্বরেতে কতগুলো বাস চলাচল করে?
17 নম্বরে 30খানা গাড়ি চলে
মানে হুগলি জেলাতেই চলে এটা।
হুগলি।
তাহলে যে বন্ধের সমর্থন আপনারা যাচ্ছেন না কেন? মানে সেটা তো বাস মালিকদের সংগঠনের তরফ থেকে।
কিন্তু এই পরিস্থিতির জন্য আমরা এখন।
আপনার নামটা বলুন।
সুশান্ত ঘোষ, 17 নম্বর বাস সংগঠন।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099।
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার যে বাস বন্ধ শুনছি, এই নিয়ে আপনি কি বক্তব্য রাখছেন?
এখানে তো বাস বন্ধের কোনো প্রশ্নই আসে না, কারণ এনজিটি অর্ডার অর্থাৎ ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল 2022-এ একটা অর্ডার পাস হয়েছিল যে আমাদের সারা পশ্চিমবাংলায় BS6 ছাড়া অন্য কোনো গাড়ি চলতে পারবে না। তো সেই অর্ডারটি সুপ্রিম কোর্টে স্টে অর্ডার হয়েছিল কি এই এখন সেই স্টে অর্ডারটি কেসের এতে হিয়ারিং চলছে, সুপ্রিম কোর্টে শুরু হয়েছে, কেস উঠেছে। এখন আমাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে সেই কেসে যুক্ত হয়ে আমাদের যে বক্তব্য মহামান্য সুপ্রিম কোর্টে পেশ করা। কারণ হচ্ছে যে আমাদেরকে আগে আমাদের অস্তিত্ব রক্ষা করতে হবে, বাসের যে অস্তিত্ব এটাকে রক্ষা করা আমাদের মূল দায়িত্ব। যে বাসগুলো চলছে সেইগুলো যেন সুস্থভাবে চলতে পারে এবং যদি BS6 ছাড়া অন্য কোনো বাস পশ্চিমবাংলায় চলতে না দেওয়ার অর্ডার স্ট্যান্ড করে, তাহলে কিন্তু সারা পশ্চিমবাংলায় বাস বলে কিছু থাকবে না। আর এতে করে কি হবে, লক্ষ লক্ষ মানুষের রুজি রোজগার বন্ধ হয়ে তারা পুরো সর্বশান্ত হয়ে যাবে। তো আমাদের কাছে সেটা এখন প্রথম কাজ, পরিবহনকে রক্ষা করা, বন্ধটা নয়, পরিবহনটাকে আমরা কিভাবে বাঁচিয়ে রাখবো, এটা হলো নাম্বার 1।
নাম্বার 2, যেটা ভাড়া যাত্রীরা যেভাবে সহযোগিতা করছেন, ভাড়ার দাবি করে অহেতুক জটিলতা সৃষ্টি করা হচ্ছে। অহেতুক আমরা প্রশাসনের কাছে বারে বারে দাবি বলুন, অনুরোধ বলুন জানিয়েছি যে যাত্রীরা যে ভাড়াটা সহানুভূতির সঙ্গে আমাদেরকে দিচ্ছেন বা মেনে নিয়েছেন, সেই ভাড়াটাকে মান্যতা দেওয়া হোক। যাত্রীরা যে ভাড়াটা দিচ্ছেন তাকে সরকারিভাবে মান্যতা বা স্বীকৃতি দেওয়া হোক। সুতরাং ভাড়া বৃদ্ধির দাবি করা এখানে অহেতুক একটা জটিলতা সৃষ্টি করা এবং কর্মী এবং যাত্রীদের মধ্যে সুসম্পর্কটাকে বিঘ্নিত করা ছাড়া দ্বিতীয় কিছু নয়। অতএব এখানে ভাড়া বৃদ্ধির প্রশ্ন ওঠে না। আমাদের সঙ্গে বাসের যাত্রীরা, যাত্রী সাধারণ যথেষ্ট সহযোগিতা করেন। এটা নাম্বার 2। নাম্বার 3 বলবো আর একটা কথা, যে বয়স সীমা যেটা বাড়ানো, অর্থাৎ যেটা 15 বছরের গাড়ি ক্যান্সেলের যে কথা হয়েছিল, সেটা হয়েছিল 2009 সালে হাওড়াতে প্রথম এটা ডিক্লারেশন দেওয়া হয়। তারপর আবার এই কথাটা উঠেছে দীর্ঘদিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পর 2025-এ, 2025 সালে আবার বয়স সীমার কথা উঠেছে। সেটা উঠেছে কিন্তু আদালতের নির্দেশে, বয়স সীমা নির্ধারণ হয়েছে আদালতের নির্দেশে। সেটা তো আমাদেরকে আদালতকেই জানাতে হবে। বন্ধ করলে কি সরকার এটাকে কি মানে কিছু ব্যবস্থা করে দিতে পারবেন? এটা কি সরকারের এখতিয়ারের মধ্যে আছে? এটা কি জনসাধারণ থেকে, সমস্ত গাড়ির মালিক থেকে প্রত্যেকের এটা কি ধারণা? সরকারের এখতিয়ারের মধ্যে এটা নেই। এটা মহামান্য হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যে বিচারটা দেবেন সেটাই মানতে হবে। আর এটা জানাতে হবে কিন্তু সরকারকেই, এটা কিন্তু সরি হাইকোর্টকেই জানাতে হবে এবং সুপ্রিম কোর্টকে। সরকারকে জানিয়ে কোনো লাভ নেই। আর বন্ধ করলেও সরকার কিছু করতে পারবে না, অতএব বন্ধের রাস্তায় আমরা নেই। সুতরাং আমাদের সংগঠন যে সেন্ট্রাল অর্গানাইজেশন, মহামান্য হাইকোর্টেও যেমন মামলা করেছেন এবং তাদের সাথে কথোপকথন এই বিষয়ে বলেছেন, সুবিচার পাওয়ার আশায় লড়াই করে গেছেন, চালিয়ে গেছেন। আবার ঠিক সুপ্রিম কোর্টেও আমাদের যখন এখন কেস হিয়ারিং হচ্ছে তখন আমাদের পার্টি হচ্ছেন এবং সেই মামলায় আমাদের অপারেটরদের বক্তব্য জানাবেন, সেখানে পেশ করবেন মহামান্য সুপ্রিম কোর্টে। সেটাই আমাদের প্রথম কাজ। বন্ধ করা এখন আমাদের কিন্তু মেন উদ্দেশ্য নয়। এই বন্ধের রাস্তায় আমরা যাব না, কারণ আমরা সুপ্রিম কোর্টের বিচারের আশায় তাকিয়ে থাকব এবং আমরা চাইব যেন মহামান্য সুপ্রিম কোর্ট আমাদের সমস্ত অপারেটরদের কথা ভেবে সুবিচার দেন। এটাই আমাদের একান্ত কাম্য এবং পরিবহন ব্যবসাকে বাঁচিয়ে রাখা এটাই আমাদের মূল লক্ষ্য। বন্ধ আমরা করছি না, যেমনভাবে গাড়ি চলছিল সেইভাবেই স্বাভাবিকভাবেই গাড়ি চলাচল করবে। অতএব আমি জনসাধারণের উদ্দেশ্যে Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য এটাই জানাবো যে বাস চলাচলটা বৃহস্পতি, শুক্র, শনি অত্যন্ত স্বাভাবিকভাবেই থাকবে, তার কোনো অন্যথা হবে না। নমস্কার।